যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চান নতুন নতুন ফ্ল্যাট এবং অ্যাপার্টমেন্টে, চাইলে কিন্তু আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সিম্পলের ভিতরে কাজগুলো।
সিম্পলের ভিতরে কাজ করেছি। কাস্টমারের চয়েসও থাকবে, বাট আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, মালিকের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও আমরা দিতে পারবো। বর্ডারে জি, রঙের কাজ আমরা করছি, বাচ্চা রং করে দিচ্ছি, হাতটা রাখলে হাতটা পিছলে পড়ে যাবে।
এই রঙের কাজও কি আপনারাই করছেন? ড্রয়িং রুমের উপরে সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইন কিন্তু। এই যে আমি উপরের কাজগুলো দেখাই আপনাদেরকে, কত চমৎকার। ড্রয়িং রুমের কাজের ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার হয়েছে।
জি ভাই, এটা লাইট আর তারটা শুধু মালিক পক্ষ দেবে, এছাড়া যাবতীয় সব কিছু আমাদের। জি,
তারপরে এখানেও কিন্তু সুন্দর করে দেখেন কত সুন্দর কাজ করা। কিন্তু কাজের আপনারা গ্যারান্টি দিতেছেন কত বছরের?
এটা আপনার সিলিং যদি করেন লাইফ গ্যারান্টি, আর দেওয়ালে এটা হচ্ছে আপনার পঁচিশ বছরের গ্যারান্টি।
এটাও দেখেন কত সুন্দর, দেয়ালের রঙে কিন্তু তারাই করছে। আচ্ছা, এটা হচ্ছে কিচেনের কাজটা না?
জি জি, আমরা কিচেনে কাজ করছি, এটা বোর্ডের কাজ, এটা হচ্ছে মালিক ডিজাইন দেবে, মালিক ডিজাইন, মালিকের ডিজাইন অনুসারে আমরা কাজ করে দেবো।
সেগুন গর্জন দিয়ে করেন আপনারা, গ্যারান্টি আছে কোনো?
জি হ্যাঁ, বোর্ডের গ্যারান্টি আপনার তিরিশ বছরের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর জিপসামের কাজ করা। যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চান নতুন নতুন ফ্ল্যাট এবং অ্যাপার্টমেন্টে, চাইলে কিন্তু আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে, কারণ তারা কিন্তু সর্বনিম্ন রেটে সারা বাংলাদেশে এই ধরনের ইন্টেরিয়র এবং জিপসামের কাজগুলো করে থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন শাকিল ভাই?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। আজকে এটা কোন জায়গায় নিয়ে আসছেন আমাকে?
আমরা এটা নিয়ে এসেছি আপনার উত্তরা উত্তর মেট্রোরেলের সাথে, আপনি মেট্রোরেলটা একটু দেখাই দেন।
এটা কি উত্তরা উত্তর মেট্রো স্টেশনের ঠিক পার্শ্ববর্তী একটা বিল্ডিং এই, তাই না?
জি, স্ট্যান্ডে জি জি ভাই, নুরু স্যারের ফ্ল্যাটই।
আচ্ছা, এটা কিন্তু ওকে। তো এটার মধ্যে আপনারা কি কি কাজগুলো করছেন বর্তমানে?
এটার ভিতরে আপনার ইন্টেরিয়র জিপসনের কাজ করছি, বাট রঙের কাজ করছি এবং রুমে ডেকোরেশনের কাজ করছি বর্ডারে।
এই রঙের কাজও কি আপনারাই করছেন?
জি, রঙের কাজ আমরা করছি,
আচ্ছা, এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সিম্পলের ভিতরে কাজগুলো।
সিম্পলের ভিতরে কাজ করছি।
আচ্ছা, এখানে এই যে উপরে যে ডিজাইনগুলো করছেন, এটা কি কোনো স্কোয়ার ফিট না প্যাকেজ আকারে?
জি, এটা এক রুম প্যাকেজ মাত্র বারো হাজার টাকা।
মানে এটা কত স্কোয়ার ফিটের রুম?
এটা প্রায় রুম হয়েছে প্রায় একশো বিশ স্কোয়ার ফিট, আর পুরো ফ্ল্যাটটা হয়েছে আপনার আঠাশো স্কোয়ার ফিট,
আচ্ছা, আঠারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এই রুমটা শুধু উপরের সাইডের ডিজাইনটা করতে কত টাকা লাগছে?
মাত্র বারো হাজার টাকা প্যাকেজ।
এটা প্যাকেজ আকারে।
জি,
এর ডিজাইনগুলো কি কাস্টমাররা চয়েস করে দিচ্ছেন, আপনারা দিচ্ছেন?
কাস্টমারের চয়েসও থাকবে, বাট আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, সেই অসংখ্য ডিজাইনের ভিতরে যদি তার পছন্দ থাকে সেটাও আমরা দিতে পারবো, এবং মালিকের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা দর্শক, এই রুমের উপরে যেটা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন কর্নারে এবং মাঝখানে, এই সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে তারা করে দিছে বারো হাজার টাকা ফুল প্যাকেজ। রঙের খরচ কি আপনাদের?
হ্যাঁ, জিপসনের রঙের কাজও আমাদের, প্যাকেজ মানে অল টোটাল আমাদের।
সব কিছু খরচ একদম দেয়ালের রং সহকারে।
না, দেওয়ালের এটা আলাদা, এটা মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, বাচ্চা রং করে দিচ্ছি, হাতটা রাখলে হাতটা পিছলে পড়ে যাবে,
আচ্ছা, এই যে দেয়ালে যে রংটা দেখতে পাচ্ছেন, এটার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে, রং কি
মাত্র ষাট টাকা। রং সব কিছু আমাদের, মালিকের শুধু টাকাটা দেবে, এছাড়া সব কিছু আমাদের।
টাকাটা দেবে। আচ্ছা, তো এটা তো অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন করছে, দেখেন কালারের রং।
জি ভাই,
এটা কোন কোম্পানির রং ব্যবহার করছেন?
এটা হচ্ছে বাজার কোম্পানির রং।
বার্জার কোম্পানির রং। আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে মোটামুটি কি ড্রয়িং রুম নাকি?
এটা এটা ড্রয়িং রুম,
ড্রয়িং রুমের উপরে সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইন কিন্তু। এটার স্কোয়ার ফিট কত?
এটা স্কোয়ার ফিট মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে সার্ভিস।
দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
জি, দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এই যে আমি উপরের কাজগুলো দেখাই আপনাদেরকে, কত চমৎকার।
এটা কি রুম?
এটা হচ্ছে যে ড্রয়িং রুম।
ড্রয়িং রুমের ভিতরে।
জি, ড্রয়িং রুমের ভিতরে অ্যাডজাস্ট।
ড্রয়িং রুমের কাজের ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার হয়েছে।
জি ভাই, মালিকের পছন্দ যেরকম আমরা সেরকম করে দিছি।
আচ্ছা, এই আপনাদের যে কাজগুলো করলেন এই দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে কি কি ইনক্লুডেড, মানে কি কি যুক্ত থাকবে?
এটা লাইট আর তারটা শুধু মালিক পক্ষ দেবে, এছাড়া যাবতীয় সব কিছু আমাদের। যেমন জিপসনের মিস্ত্রি সব কিছু আমাদের, রঙের মিস্ত্রি সব কিছু আমাদের, শুধু লাইট আর তারটা দেবে, এছাড়া যাবতীয় সব কিছু আমাদের
আচ্ছা আচ্ছা, এই জিপসামের মধ্যে যত ধরনের লাইট ব্যবহার করছে এটা শুধু মালিক পক্ষ খরচটা দিবে, বা তার যা লাগছে এটা মালিক পক্ষ দিবে, বাকি যা যা রং আছে, যা ম্যাটেরিয়ালস আছে সবকিছু লেবার কস্ট আপনাদের।
দিবে। জি, আমাদের আমাদের পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
সেক্ষেত্রে দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে এটা কত স্কোয়ার ফিটের কাজ করছেন ইন্টেরিয়রটা?
এই জায়গায় আপনার বারো বাই বারো প্রায় একশো বিশ স্কোয়ার ফিট।
আচ্ছা, একশো বিশ স্কোয়ার ফিট। তারপরে এখানেও কিন্তু সুন্দর করে দেখেন কত সুন্দর কাজ করা কিন্তু।
জি,
আর এই কাজের আপনারা গ্যারান্টি দিতেছেন কত বছরের?
এটা আপনার সিলিং যদি করেন লাইফ গ্যারান্টি, আর দেওয়ালে এটা হচ্ছে আপনার পঁচিশ বছরের গ্যারান্টি।
পঁচিশ বছরের গ্যারান্টি।
জি, আপনার রঙের কাজের জন্য পঁচিশ বছর, আর উপরে সিলিংয়ের জন্য আপনার লাইফ গ্যারান্টি।
এটা কিন্তু এখনো কাস্টমারের কাছে কিন্তু তারা হস্তান্তর করে নাই, কাজ হচ্ছে চলমান, যার জন্য আমরা এই চলমান একটার মধ্যে আপনাদেরকে নিয়ে আসছি দেখানোর জন্য। এখানে টোটাল রুম হচ্ছে কয়টা বেডরুম?
এই জায়গায় আপনার বেডরুম হচ্ছে তিনটা, হল রুম আর ড্রয়িং রুম মিলে একটা অ্যাডজাস্ট।
আচ্ছা, এই যে এইটাও দেখেন কত সুন্দর, দেয়ালের রঙে কিন্তু তারাই করছে ষাট টাকা স্কোয়ার ফিটে
জি জি, ষাট টাকা স্কোয়ার ফিট সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
জি জি, সারা বাংলাদেশে। আর রুম যদি করে প্রতি রুম বারো হাজার টাকা প্যাকেজ।
প্রতি রুমে বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, অনেকে তো চায় এগুলা ঢাকার বাহিরে করবে, সেক্ষেত্রে কি কোনো যাতায়াত খরচ দিতে হবে আপনাদেরকে?
না না, যাতায়াত খরচ সব কিছু আমাদের, টেকনাফ তো তেতুলিয়া যেই জায়গা হোক সব খরচ আমাদের।
আচ্ছা, তো দর্শক যারা আসলে যে সকল প্রবাসী ভাইরা আছেন বা আপনারা চাচ্ছেন যে আপনাদের গ্রামের বাড়িতে বা ঢাকার বাহিরে কোনো সিটিতে এই ধরনের কাজগুলো করাবেন তাদের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু যাবতীয় খরচই তাদের, কোনো যাতায়াত খরচ কিন্তু দিতে হবে না। শুধুমাত্র আপনারা ঠিকানাটা বলবেন, তারা আপনাদেরকে বিভিন্ন ধরনের, আপনাদের কাছে তো ক্যাটালগ আছে না?
জি, অসংখ্য ক্যাটালগ আছে এবং ডিজাইনও আছে।
আচ্ছা
আপনারা মনে করেন মাল সামানা নিয়ে যাবো, এর কোনো যানবাহন তারা টাকা দিবে না, সব কিছু আমাদের।
আচ্ছা,
কাজের মজুরি যেই কয় টাকা আছে ওইটা ওই টাকায় দেবে।
ওকে। তো আমরা কিন্তু দর্শক আজকে সবারই পরিচিত একটা জায়গা ঢাকা, এই যেটা মেট্রো রেল আছে, মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশনের ঠিক পূর্ব পশ্চিম পাশে আছি আমরা। এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্টে।
জি,
তো এখানে কিন্তু তারা এই কাজটা করেছে, খুবই চমৎকার একটা কাজ, বিশেষ করে ইন্টেরিয়রের।
আর আপনার কি কিচেনে কাজ করছে আপনার বোর্ডের কাজ।
আচ্ছা, এটা হচ্ছে কিচেনের কাজটা না,
জি জি, আমরা কিচেনে কাজ করছি, এটা বোর্ডের কাজ।
বোর্ডের কাজ?
জি, এটা যদি আপনি সেগুন কাঠ যদি এই কাজ করছে, এটা যদি সেগুন কাঠ যদি হাত পালিশ করেন তাহলে পড়বে তেরোশো টাকা, আর আর যদি লিকার করেন লিকার তাহলে পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, এটা কি কাজ করছেন?
এটা করছে, এটা হচ্ছে হাত পালিশ তেরোশো টাকা।
হাত হাত পালিশ দিয়ে তেরোশো টাকা। এটার মধ্যে কি সবকিছু আপনাদের?
জি, সব কিছু আমাদের, শুধু টাকা দেবে মালিক,
বোর্ড থেকে শুরু করে যত ম্যাটেরিয়ালস লাগবে সব।
যাবতীয় যে আছে সব কিছু আমাদের। আর যদি লিকার করে স্প্রে করে তাহলে পড়বে যে ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা পড়বে। তো এটাতে কিন্তু শুধুমাত্র তারা হচ্ছে যে আপনার যে বক্সের যে ইয়াটা করলেন,
জি, এটা না, এটা যে মালিক ডিজাইন দেবে, মালিক ডিজাইন, মালিকের ডিজাইন অনুসারে আমরা কাজ করে দেবো।
ও আচ্ছা, মানে তারা আপনাদেরকে ক্যাটালগ দিবে।
ক্যাটালগ দেবে এবং অনলাইন থেকে নামাই দেবে, আমরা সব সেই অনুযায়ী কাজ করে দেবো।
কেউ যদি চায় যে আমি একটা কিচেন রুমের ডিজাইন করতে চাই, আমি একটা অনলাইন থেকে ডিজাইনটা তাদেরকে নামিয়ে দিচ্ছি, বাট আপনারা তাদেরকে ডিজাইন দেবেন, তারা ওই অনুযায়ী কাজগুলো করে দেবে।
জি, সেম টু সেম আমার থেকে আমার থেকে কাজ বুঝে নেবে।
এটা স্কোয়ার ফিট কত বললেন?
এটা যদি হাত পালিশ করে তো তেরোশো টাকা, লিকার করলে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা লিকার পলিশ।
জি, সেগুন গর্জন।
আচ্ছা, এখানে সেগুন গর্জন দিয়ে করেন আপনারা।
জি হ্যাঁ, বোর্ডের গ্যারান্টি আপনার তিরিশ বছরের।
গ্যারান্টি আছে কোনো? তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি
এটা কিন্তু কাজটা সুন্দর হয়েছে, সিম্পলের ভিতরে অনেক।
জি, সিম্পলের ভিতরে, অল্প টাকা খরচের ভিতরে।
এই যে এটা হচ্ছে দক্ষিণ পাশ, বাতাস আসবে কত সুন্দর, কিন্তু দক্ষিণ পাশে করছে তারা। তো নিচেও আছে না, নিচেও কাজ করছেন
জি, নিচেও আছে সব কিছু, নিচেও রাখার অনেক কিছু কিছু সব কিছু
তারা, কিন্তু এখনো হ্যান্ড ওভার করে নাই। হ্যান্ড ওভার করলে কিন্তু এগুলা আরো ফিনিশিং কোয়ালিটি আরো বেশি চাকচিক করবে।
হ্যান্ড ওভার করে না এখন, অনেক ভালো হবে।
হ্যাঁ, এখনো কাজ চলমান তাদের।
জি
তো এছাড়া আপনারা ভাই কি কি কাজগুলো করেন এগুলোর পাশাপাশি? মোটামুটি
ভাই, আমরা মূলত দেওয়ালের রঙের কাজ করি, উপরে ইন্টেরিয়রের ডেকোরেশনের কাজ করি এবং কিচেনের বোর্ডের কাজ করি। হ্যাঁ, তিনটে কাজ আমরা করি।
কিচেনের বোর্ডের কাজ করেন। আচ্ছা, তো আপনার
আর এই তিনটে কাজের ভিতরেই কোনো আপনার মালিক পক্ষ শুধু টাকা দেবে, এছাড়া যাবতীয় শুধু লাইট আর তারটা দেবে, এছাড়া যাবতীয় সব কিছু আমাদের।
আচ্ছা সব কিছু আপনাদের।
জি, সব কিছু আমাদের।
তো প্রতিটা কাজ তো আপনারা গ্যারান্টি সহকারে করেন।
জি, প্রতিটা কাজ আপনি গ্যারান্টি দিয়ে আমরা কাজ করব।
এখন দেখা গেল যে এগুলোতে কোনো রঙের কোনো সমস্যা দেখা যাচ্ছে, গোল্ডেন কালার রং করছেন, এগুলো যদি আপনার কাস্টমার যদি কালার চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কি কোনো দাম বাড়বে বা কমবে এরকম কোনো কিছু আছে?
না না, আমি তো আপনাকে আগেই বইলা দিছি, রং মালিকের পছন্দ, ডিজাইনও মালিকের পছন্দ। সে যে তার যেই কালার ভালো লাগবে, সাতটা কালার ভিতরে সেই কালার আমরা দিতে পারবো।
শুধুমাত্র দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। জি
আচ্ছা, এখন পুরোটাই হচ্ছে মালিক পক্ষ, আপনি কোন কালার দিয়ে কাজ করবেন, কোন ডিজাইনে কাজ করবেন সেটা হচ্ছে আপনার চয়েস, বাট তারা কাজ করবে দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
জি,
তা আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
আমাদের অফিস আছে ঢাকা মিরপুর এক নাম্বার।
আচ্ছা,
আমাদের অফিস আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
দুটোটাই আছে।
আর যদি কেউ সরাসরি আমাদের অফিসে আসতে পারে তাও পারবে, সমস্যা নেই,
আচ্ছা, তো যারা যোগাযোগ করতে চায় স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবে।
যোগাযোগ করবে। জি
আর যে সকল প্রবাসী ভাইরা তো অনেক স্বপ্নের টাকা, অনেক কষ্টের টাকা দিয়ে একটা বাড়ি করে দেশ গ্রামে।
জি, কষ্টের টাকা যে জানি আমার বাবা কষ্টের, কারণ আমার বাবা বাইরে ছিল, কষ্টের টাকা কী জিনিস আমরা জানি।
আচ্ছা
এই জন্য প্রবাসী ভাইদের জন্য মনে করেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
জি, প্রবাসী ভাইদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে কিছু। আচ্ছা, আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে হবে কি তারা অবশ্যই কথা একটা সরাসরি কথা বলে বা ফোনে একটা কথা বলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, যারা আসলে এই ধরনের ঝামেলা থেকে, যেমন বিশেষ করে অনেকে শুধু ইন্টেরিয়র কাজ করে, তারা কিন্তু রঙের কাজটা করে না, রঙের কাজ দিতে হয় একজনকে, ইন্টেরিয়র কাজ দিতে হয় আরেকজনকে, বাট তারা কিন্তু একটা সম্পূর্ণ কাজ একটা প্যাকেজ আকারে করে।
জি জি, একটা প্যাকেজের ভিতরে আমরা সব পুরো ফ্ল্যাটটা আমরা সাজাই দিই।
আচ্ছা, সেটা যত স্কোয়ার ফিটেরই হোক,
হ্যাঁ, যে যত বড় ফ্লাইট হোক, এমনকি আমরা একতলা থেকে সাততলা পর্যন্ত আমরা করার অভিজ্ঞতা আছে, যত বড় প্রজেক্ট হোক হ্যান্ড ওভার দিয়ে আমরা কাজ করে আসবো।
আচ্ছা, যত বড় প্রজেক্ট হোক। এই যে মেট্রো রেল অলরেডি যাচ্ছে, আর মেট্রো রেলের পাশে কিন্তু আজকের এই কাজটা, এই রুমটা অনেক সুন্দর হয়েছে না?
জি ভাই,
এটাতে কিন্তু দক্ষিণা বাতাস বলেন সবকিছুই, মানে খুব খোলামেলা একটা পরিবেশ, কিন্তু রুমটা দেখেন কত চমৎকার লাগতেছে।
জি জি ভাই,
কালার কি এই গ্রাহকে আপনার পছন্দ করে দিছে,
জি গ্রাহক, আমি তো বলছি আপনার মালিক পক্ষ পছন্দ, মালিক যেটা পছন্দ করে সেটাই আমরা কাজ করে দিছি।
মালিক পক্ষ পছন্দ সেটাই দিছে। তবে এখন কিন্তু ফিনিশিং হয় নাই, ফিনিশিং তারা আরও দিবে, একটু সময় লাগবে।
জি
জাস্ট আমি আপনাদেরকে যে তারা কিভাবে কাজগুলো করে ওইটা দেখানোর জন্য কিন্তু আজকে চলে আসছি এখানে।
জি ভাই,
তো এই মুহূর্তে আছে আমরা হচ্ছে ঢাকা উত্তরাতে।
উত্তর উত্তর।
আচ্ছা, তো এরকম কাজ আপনাদের মোটামুটি কয়টা চলমান আছে?
এখন আপনার আপাতত ঢাকা আছে দুইটা, ঢাকার বাইরে আছে তিনটা।
তিনটা কাজ আছে।
জি,
আচ্ছা, তো যারা দর্শক যারাই তাদের সাথে যোগাযোগ করতে চান সম্পূর্ণ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি আবারও দামগুলো বলে দিচ্ছি, যারা এই ধরনের ইন্টেরিয়রের কাজ করবেন পার স্কোয়ার ফিট পড়বে দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
আর যারা দেয়ালে রঙের কাজ করবে তাদের জন্য ষাট টাকা স্কোয়ার ফিট।
মাত্র ষাট টাকা। জি,
আর যারা কিচেন রুমে কাজ করবে
তেরোশো টাকা আছে, ষোলোশো টাকা আছে।
ষোলোশো টাকা আছে, দুইটা কাজ আছে।
জি জি
তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নেই দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটা।
জি।
তো যারা এই ধরনের কাজগুলো করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনারা দশ জায়গায় যাচাই করে কিন্তু তাদের সাথে কথা বলতে পারেন, আর তাদের কাজের হচ্ছে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে থাকবে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।